হাই, আমি Subrata, welcome back to channel parrot Subrata. আর ভিডিওটা অনেকদিন বাদে করছি, তাও অনেকদিন বাদে, অনেক মাস ছয় হবে নতুন করে ব্যাক করছি আমি। আর তোমাদের সাথে আমার অনেক পাখি মারা গেছে, তাই ভিডিও করতে পারিনি, মন খারাপ ছিল। আর সে পাখি আছে, তার ডিম বাচ্চা দিয়েছে, আর তার জন্য আমি আবার নতুন করে ভিডিও করছি, তো তোমার জন্য দেখার জন্য। দেখি তোমার কি। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন এক পেয়ার ককটেল, এখন এক পেয়ার ককটেল, এখন কেউ ডিম বাচ্চা দেয়নি। এই এক পেয়ার আর এই এক পেয়ার, দুই পেয়ার আছে ককটেল আছে। এই যে এখানে দুই পেয়ার ককটেল আছে। এটা ছিল আগে, এটা পরে নিয়ে এসেছিলাম, এটা আগে ছিল, আর এটাকে আমি পরে নিয়ে এসেছিলাম কিনে। এখন ডিম বাচ্চা দেয়নি, দেবে, সময় হয়নি। এখানে একটা বাচ্চা আছে লাভবার্ড। এখানে আছে আমার এক পেয়ার লাভবার্ড পাখি ছিল, ওখানে চার পেয়ার, কিছু মারা গেছে, কিছু বিক্রি করেছি। একে এক পেয়ার রেখেছি আমি। এই দেখো, এই দেখো, হলো যা পাখি, তার বাচ্চা আছে এখানে। খুব ছটফট করছে পাখিগুলো, দেখতে পাচ্ছ? আর এই হাঁড়ির ভিতরে আছে তোমার ডিম, ও হোয়াইট। ভিতরে হাঁড়ির ভিতরে পাখি আছে। এই দেখো বাচ্চা, কত সুন্দর দেখতে। আর এই হাঁড়ির ভিতরে ডিম আছে, পাখিও আছে। তো তোমাদের আমি দেখাচ্ছি আমি ভালো করে। দেখো ডিম। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমার সাথে আবার ব্যাক করছি আমি।